বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, Basic IDA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আলোকপাত করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে আমরা যারা ইতিপূর্বে অফার গেটে কাজ করে আসছি, অফার গেট আসলে একটু একটা ডেইলি পেমেন্ট বেসিক একটা সাইট। তো এদের আসলে এরা ডেইলি পে আউট দিত। আমি জুনের চার তারিখের পূর্ব মুহূর্ত পর্যন্ত পে আউট পাইছি, কিন্তু তারপরে আর তারা কোনোভাবে পে আউট দিচ্ছে না। এখন যে বিষয়টা, এটি হচ্ছে আমার এক পরিচিত স্টুডেন্টের অ্যাকাউন্ট। তো সে তাকে আমি কাজ করতে বলি টেস্ট পারপাস, তো সে আসলে কাজ করে, টেস্ট পারপাসে কাজ করতে বলি, বেশি ডলার করতে নিষেধ করি। তো দেখেন সে আসলে ফাইভ পয়েন্ট টু এইট করে। তো তারা আসলে পে আউটে গেলে, এটা একদমই নিউ একটা অ্যাকাউন্ট, পে আউট করতে গেলে কি দেখায় আপনারা নিজেই দেখেন। মানে পে আউট প্রোগ্রেস এখন তারা প্রোগ্রেসে রাখছে, বাট এরা আসলে পে আউট দেয় না। এই এটার কিছুক্ষণ পরে দেখা যাবে যে অ্যাকাউন্টে তারা ইয়া করে দিবে, অর্থাৎ এটা ডিলিট করে দিবে তাদের ডেটাবেস থেকে, ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত এই পে আউটটা ব্লকই ছিল। আমি যখন ম্যানেজারের সাথে কথা বলি, তো যে কথাগুলো বলি আসলে একটু শুরু থেকে দেখাই। তো দেখেন, I see my pay request block, why? তো তখন ম্যানেজার বলে we we need to request advertiser feedback and check the quality for traffic before the first payout, but now we don't have enough traffic, you can keep working. মানে এটা তাদের একটা ট্র্যাপ, অর্থাৎ বলতিছে যে এই তুমি যে পরিমাণে কাজ করছো এটা আসলে ট্রাফিক চেকের জন্য এনাফ নয়, অর্থাৎ এটা কম, তুমি আরো ট্রাফিক দাও। তো এখন কথা হচ্ছে যে আরো ট্রাফিক দিব, বাট সে পরে বলবে যে আপনার ট্রাফিক ফ্রড। এটা তো বলার আসলে কোনো ওয়ে নেই, কারণ তাদের মিনিমাম, আমি যখন তাদের বলি যে তাদের মিনিমাম পে আউট হচ্ছে পাঁচ, তো কেন তারা আসলে এমনটা ডিমান্ড করছে? তো তখন তারা আসলে সেভাবে আর কিছু বলে না। তো আমি তারপরে আবার বলি, তো আমি চেক করতে বলি, তো তারপরে আবার একই কথা বলে যে ট্রাফিক আসলে এনাফ না, আরো ট্রাফিক দিতে বলে। তা আমি বলি যে নো নো, মানে ট্রাফিক দিব না, এবং এরকম তারা দেখায়, দেখেন পে আউটে গেলে পে রিকোয়েস্ট ব্লক এরকম মেসেজ আসে। তো আমি তারপরে যখন তাদেরকে বলি যে আমি তাদের আসলে অনেক নেগেটিভ রিভিউ দেখছি, অরিজিনালি তাদের এখন ইদানিং নেগেটিভ রিভিউ অনেকগুলো ফোরামে আমি ঘাটাঘাটি করে দেখলাম, তাদের যারা রেগুলার পাবলিশার, অর্থাৎ অনেক পুরানা পাবলিশার, তাদেরকেও তারা পে আউট দিচ্ছে না। তার মানে এটা কি দাঁড়ায়? তো এখন যেটা রেজাল্ট দাঁড়ায়, অনেকে মন্তব্য করছে যে এটা শাটডাউনে যাবে এখন, ঠিক আছে, শাটডাউনে যাওয়ার আগে তারা কিছু আর্নিং করে নিতে চায়। তো আসলে নেগেটিভ রিভিউ এরা তারা বলতেছে যে কিছু পাবলিশার ফ্লুডেন্ট ট্রাফিক দেয়, তারাই আসলে এই নেগেটিভ রিভিউ দিচ্ছে, কিন্তু অরিজিনালি তা না, তাদের যাতে পুরোনো পাবলিশার তাদেরও আসলে তারা ব্লক করছে। তা আমি যখন বলি যে আপনি যদি অনেস্ট হন তাহলে এই বিষয়গুলোকে এক করেন যে পপ আন্ডার ট্রাফিক তো আসলে খুব একটা ভালো ট্রাফিক না, কোয়ালিটি ভালো না, তো এটা আপনার যে পরিমাণে ট্রাফিক আছে যতটুকু আছে এতটুকুই চেক করেন। চেক করার পরে তো যদি ভালো লাগে তখন অর্ডার করিয়েন যে ভালো লাগছে ট্রাফিক সেন্ড করেন, তো ট্রাফিক দিবে। আর যদি মনে হয় যে না ভালো না, তো তখন আপনারা যা খুশি করিয়েন। তো তখন সে আসলে বলে we will pass request on my colleague, অর্থাৎ তার কলিগকে সে পাঠাবে। কিন্তু অরিজিনালি এটা আসলে তার একটা নিজস্ব একটা সাইট। কিছু স্ক্যামার থাকে, তারা আমাদের মতো যারা ইনোসেন্ট পাবলিশার আছে, নতুন নতুন পাবলিশার যারা অনলাইনে খোঁজাখুঁজি করে যে তাদের ডেইলি কিছু সমস্যা সমাধানের জন্য আসলে কিছু পেমেন্ট দরকার, টাকা পয়সা দরকার, তারা আসলে এই সাইটগুলোতে কাজ করে। কিন্তু তারা ফার্স্ট টাইম কিছু পেমেন্ট দেয়। এই যে ফার্স্ট টাইম পেমেন্টে যারা পাবেন, প্রথমে প্রথম প্রথম যারা পাবেন তারা আসলে এই নেটওয়ার্কগুলো থেকে টাকা পাবেন। পরে যারা আসবেন, যেমন এখন এখন আসলে আর আসলে তারা পে আউট দিবে না, এটা এখন শুরু করবে তারা স্ক্যাম, অর্থাৎ তারা এখান থেকে কিছু মোটামুটি অ্যামাউন্ট নিয়ে তারা শাটডাউন দিয়ে আবার একটা নতুন নেটওয়ার্ক লঞ্চ করবে, এটাই তাদের সিস্টেম, ঠিক আছে। তো এটাই ছিল অ্যানাউন্সমেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সিক্রেট ভিডিওতে জাইডুর আপডেট মেথড এবং ফ্রি ক্যাশের আপডেট মেথডের ভিডিও আপলোড করছি, আপনারা ওখান থেকে আমার গ্রুপ, নতুন গ্রুপের ইয়া থেকে দেখে নেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।